আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
700 টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথীর কার্ড, এমনকি কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইনও দিতে হবে না। দালাল চক্র সক্রিয় manikchak এ, তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে। অভিযোগ manikchak এর নূরপুর এলাকার আশা খাতুন ও বেশ কিছু এলাকাবাসী।
কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো কি ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না, এই স্বামী স্ত্রী নামে ভরেন।
তো কে, আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা ওই দালাল চাইছে কি 700 টাকা দেন আপনি, হয়ে যাবে।
কি বলছে?
আর না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দিবেন, তারপরে আমি টাকা দিব।
700 টাকা দিলে হয়ে যাবে? কে আপনার মতো আরো কাকে কাকে বলছিল
সবাইকে বলছি, পাঁচ জন, পাঁচ ছয় জনকে বলছি।
যে যাদের মানে সরকারিভাবে হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ, টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভান্ডার হয় না swasthya Sathi card হয়, কিছু হচ্ছে না।
তাহলে কি দালাল চক্র চলছে এই স্বাস্থ্যসাথীতে?
হ্যাঁ, স্বাস্থ্য সাথী দালাল চলছে তো, দালালই চলছে।
Manikchak জুড়ে
না চললে তো এভাবে তো কাট হবে না।
আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ, সরাসরি বললো কি 700 টাকা দেন, হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ,
এর আগে দেখেছেন ওনাকে?
না আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ওখানে ঘোরাফেরা করছিল?
হ্যাঁ, ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা, কি আপনি 700 টাকা দেন হয়ে যাবে। আমরা বললাম কি টাকা নাই, আমরা ফিরে আসলাম।
কি
তো এই 15 টাকা ভাড়া আছে, ভাড়া থেকে আসলাম। এখন সকাল থেকে খাইনি, কিছু খাইনি।
কোথা থেকে এসছেন আপনারা?
নূরপুর সামারপুর থেকে এসছি।
বিষয়টা নিয়ে কাউকে জানাবেন আপনারা?
হ্যাঁ,
প্রশাসনকে জানাবেন যে এভাবে টাকা চাওয়া হচ্ছে বিষয়টা?
তো আমরা তো জানি না ওইভাবে চাইছে। তো এটা ওই এক লোক বললো কি হ্যাঁ টাকা কেন চাইছে, ই করবে। তো আমরা বলছি বিডিওকে পাইছি, তো বিডিওকে পাই না ঢুরে। ওদের জন্য এক আছে, এই 10টার সময় এসছি কি বিডিও আসবে, বিডিও নয়। আমরা অপেক্ষা আসি, ফের বললাম কি ঘুষ দিয়ে হবে, তো ঘুষ দিয়ে হচ্ছে না, টাকা চাইছে কেউ।
কি নাম আপনার?
আমরা আশা খাতুন।
এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে গেল এলাকায়। Swasthya Sathi card করতে এসে খালি হাতেই ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি, দালালদের 700 টাকা দিলেই তারা হাতে পেত স্বাস্থ্যসাথীর কার্ড। তবে এই বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হওয়ায় কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি ব্লক প্রশাসন।
ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত দুদিন ধরে manikchak ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে swasthya Sathi card প্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে ধরমপুর, নূরপুর ও manikchak অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তবে এই শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে, 700 টাকা দিলেই তাদের হাতে তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথীর কার্ড করে দেওয়া হবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা। Swasthya Sathi card তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয়, সেই বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছেন। নূরপুরের গৃহবধূ আশা খাতুন বলেন, আমরা সকাল থেকেই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলে আমাদের ফেরত পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু ব্লক চত্বরে থাকা দালালেরা বলেন টাকা দিলেই সব ঠিক হয়ে যাবে, 700 টাকা দিলেই হবে স্বাস্থ্যসাথীর কার্ড। কিন্তু আমাদের কাছে টাকা না থাকায় আমরা কার্ড করতে পারলাম না। Bureau report, AMP news.
Swasthya Sathi card নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।